আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি শারমিন এক্সট্যাসিতে। আর আজকে আমার ছন্দে আনন্দে একটা আনন্দমুখর একটা শিক্ষণীয় পরিবারের ঈদের আনন্দের ঘন মুহূর্ত। আমার ছোট্ট কচিকাঁচা সোনামণিরা সুন্দর করে সেজে এসেছে, তারা খুবই আনন্দ করেছে, কারণ ঈদের আগে লাস্ট ক্লাস ছিল।
সবাইকে
তো ওরা সবাই খুব লক্ষ্মীমন্ত হয়ে এসেছিল এবং আমি বলেছি যে আমি ছোটোখাটো একটু এটা ওটা দিয়ে আমরা মিষ্টি মুখ করব।
পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক।
তো ওরাই সবাই এক একজন এক এক জিনিস নিয়ে চলে এসেছে, খাবার দাবার সবাই মিলেমিশে খাবে। একজন তো জান্নাত কার্ড বানিয়ে নিয়ে এসেছে, ঈদ কার্ড। তারপরে সে কিছু চিপস নিয়ে এসেছে, স্ন্যাক্স খাবার নিয়ে এসেছে। তারপর বন্ধুদেরকে কার্ড দিল সে, খুবই ভালো লাগলো বিষয়গুলো। তারপরে হচ্ছে আর একজন হচ্ছে আইসক্রিম নিয়ে এসেছে। তো আমি মেনশন করছি কারণ এই ছোট ছোট বিষয় বাচ্চাগুলো অংশগ্রহণ করেছে, এটা তাদের নিজে থেকে, আমি বলিও নাই, তারপরেও তারা নিজে থেকে এভাবে করেছে। আর তাদের অভিভাবকদেরও অনেক অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে কোঅপারেটিভ আতিথেয়তার জন্য, আমার সাথে একাত্মতার জন্য। তো আমরা সেজুতিকে খুবই মিস করেছি। ও হলো আগেই চলে গিয়েছে, যেহেতু ঈদের সময়টা ঘনিয়ে এসেছে, তো একটু আর্লিয়ারই যাওয়াটা আর কি ভালো। তো ওদের ওই টাইমিংটা হয়ে ওঠেনি আর কি, ওই জন্য বেচারি মিস করেছে। কিন্তু ও খুবই, আমরা ভিডিও কলও দিয়েছিলাম ওকে। তো আমাদের ছোট্ট খাটো একটা মানে আনন্দেরই, ছন্দে আনন্দের, ছন্দময় আনন্দেরই একটা অংশ ছিল ঈদের আগে। বাচ্চাদের যেমন খুশি তেমন তারা এটা ওটা করবে, তাদের পারফরমেন্স আর কি। তো খুব ভাল লাগলো। আজকে কোনো পড়াশোনা নেই, নেই কোনো রুলস, কোনো নিয়ম নীতি। তো বাচ্চারা সবাই মজা করে, তারপরে সবাই একসাথে আবার এটা ওটা খাওয়া দাওয়া করা হলো। বেশ ভালোই মজা হয়েছে, ওরা খুবই আনন্দ পেয়েছে।
মিলে কোঅপারেটিভ।
তো সবাই উপভোগ করুন আমাদের কিছু কিছু মুহূর্ত। আসলে সবসময় পড়াশোনা পড়াশোনা একটা নিয়ম নীতির মধ্যে থাকতে থাকতে বাচ্চারা যখন একঘেয়েমি লেগে যায়, তারপরে হঠাৎ যখন একটা আনন্দের কোনো কিছু মুহূর্ত আসে, তখন আসলে ওদের বাঁধ ভাঙা আনন্দ, সে আনন্দটা মানে কেন জানি ওইটার কোনো মাপকাঠি থাকে না। খুবই ভালো লাগে মাশাআল্লাহ। তো সবার জন্য শুভকামনা।
সবাই খুশি? তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর ঈদের মধ্যে পড়াশোনাও করতে হবে একটু একটু, আর মজাও করতে হবে। ঈদের দিন তো শুধু মজা, ঈদের আগের দিন, ঈদের পর দিন, ঈদের দিন মজা আর মজা, ঠিক আছে? সবাই আমরা সুস্থ থাকবো, ঠিক আছে? খাওয়া দাওয়া ঠিক মতো করবো, হ্যাঁ? Eid mubarak. তোমাদেরকে অনেক ভালোবাসি। আল্লাহ হাফিজ, টাটা। Eid mubarak সবাইকে, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। Eid mubarak. ফিয়ামানিল্লাহ। আল্লাহ হাফিজ।